চাকরি করার ক্ষেত্রে আমরা যারা চাকরি করি, তারা আমরা যদি চাকরি শিফট করতে চাই অথবা যারা ফ্রেশার আছে, তারা দেখা যাচ্ছে বিডি জবসকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। কেননা বিডি জবসে প্রচুর পরিমাণে job circular থাকে। আর বিডি জবসে কীভাবে আপনারা আইডি সাজাবেন, চাকরি করার ক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা কতটুকু হবে, A to Z বিষয় আমি একটা ডিটেলস ভিডিও করেছিলাম, তাও আমি আপনাদের এখন একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে মোর অপশন আছে, এই মোর অপশনে ক্লিক করলে এখান থেকে ডিটেলসটা বের করা সম্ভব। ওকে, দেখুন এখানে upload photo, personal details, contact details, A to Z এখানে যা আছে সব কিছুই কীভাবে আপনারা সাজাবেন এটা নিয়ে আলাদা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের বিডি জবসের আইডি আপনাদের সাজানোর ক্ষেত্রে অনেক গ্রহণযোগ্যতা, অনেক কাজে লাগবে। ঠিক আছে, এখন দেখা যাচ্ছে যে আমাদের অনেকেরই একটা ধারণা আছে যে আমরা যে কোনো একটা সেক্টরে আছি, আমরা আর একটা সেক্টরে শিফট করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই রিলেটেড একটা হইলেই হইল, মানে আপনি ম্যানেজার আছেন অন্য একটা কোম্পানির ম্যানেজারে, কিন্তু ওটা কোন সেক্টরের ম্যানেজার সেটা আমরা অনেকেই দেখি না, যার ক্ষেত্রে দেখা যায় আমাদের জব শিফট করার ক্ষেত্রে এটা একটা জটিলতায় পড়ে। মনে করুন আপনি যে কোনো একটা কোম্পানিতে সেলস অথবা মার্কেটিং সেক্টরে জব করেন, কিন্তু আপনি সেইখানে এখন মার্কেটিংয়ের ভিতরে কিন্তু কতগুলো সাইড আছে সেটা কিন্তু আমরা দেখি না। এখন অন্য একটা কোম্পানির যে মার্কেটিংয়ের যে অপশন আছে সেখানে আমরা পাইলাম, আর আমরা চাকরি শিফট করার ক্ষেত্রে আমরা দেখা যায় ওটার অ্যাপ্লিকেশন দিয়ে ফেলি। কিন্তু আমি আপনাদের এখন একটু দেখিয়ে দিই। মনে করুন এখানে এসিআই দিয়ে আমি সার্চ করার পরে এখানে কয়েকটা আসছে, এখানে আমি এরিয়া সেলস ম্যানেজার এটাকে আমি একটু ওপেন করি। এটা আছে দেখুন রাইস চাল নিয়ে, চাল বিক্রয় নিয়ে, এখানে যে চাল বিক্রয় আছে এটার এরিয়া ম্যানেজার হিসাবে, সেলস ম্যানেজার হিসাবে, কিন্তু এটা কিন্তু কনজিউমার সাইডে। এখন এখান থেকে যদি আপনি কনজিউমার সাইডে আপনি মনে করুন চাকরি করেন, কিন্তু জব শিফট করার ক্ষেত্রে আপনি অন্য একটা সেক্টরের, এখন টয়লেটারি সেক্টর হতে পারে অথবা আপনি দেখা যাচ্ছে ফার্মাসিউটিক্যাল সাইড হতে পারে, এটা দেখা যাচ্ছে যে এরিয়া ম্যানেজার, সেখানে আপনি অ্যাপ্লাই করে বসলেন, তাহলে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা থাকবে না। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব যেটা ডিটেলস আলোচনা থাকবে। যদি আপনারা সাপোর্ট করেন এটা নিয়ে আমি আলাদা বিস্তৃত একটা ভিডিও করব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এখানে গ্রহণযোগ্যতা থাকবে না। এখন আপনি চাকরি করছেন কনজিউমার সাইডে, এখন আপনি ফার্মাসিউটিক্যাল সাইডে যদি আপনি এরিয়া ম্যানেজার দেখে সেখানে আপনি অ্যাপ্লাই করেন, আপনাকে সেখানে কীভাবে ডাকবে? কেননা এরিয়া ম্যানেজার বলতে শুধু আপনি যে সেলস করতে পারবেন, এখন বিভিন্ন সেক্টরে সেলস করার প্যাটার্নটা কিন্তু আলাদা, সেটা আপনাকে বুঝতে হবে। আর মার্কেটিং সেক্টরটাই কিন্তু জব করা একটা মজার ব্যাপার, এটা যারা বুঝে, যারা ফেস ভ্যালুটা তৈরি করতে পারে, তারা কিন্তু এই সেক্টরে উন্নতি করতে পারে এবং এখান থেকে কিন্তু তারা জব শিফট করার ক্ষেত্রে শিফট বাই শিফট আলাদা করে আস্তে আস্তে করে উন্নতি করে। এখান থেকে খুব সহজেই চাকরি করে আপনি উন্নতি করতে পারবেন, প্লাস আপনার ক্যারিয়ারটাকে গড়তে পারবেন। এখন এটা নিয়ে আমি আলাদা করে এই সকল বিষয়গুলো আস্তে আস্তে করে একটা একটা করে ভিডিও দেব, যেগুলো থেকে আপনারা যারা যে সেক্টরে কাজ করেন সেই সেক্টর থেকে আপনারা যাতে উন্নতি করতে পারেন, এই জন্যই আমার এই ভিডিওগুলো দেওয়া হবে।
আর ভিডিওগুলো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো সাধারণত আমাদের সকলের সাথেই হয়। আমাদের ইন্টারভিউয়ের ক্ষেত্রে হবে যেগুলা, আমরা ফিল্ডে যেগুলো ফেস করি A to Z সেগুলো নিয়ে। আপনারা কিভাবে একটা ফিল্ডে গেলেন, আপনি কিভাবে কাস্টমার সাথে কথা বলবেন, কাস্টমারকে কিভাবে সাপোর্ট দিবেন, কিভাবে আপনার কোম্পানির গ্রহণযোগ্যতাটা আপনি তুলে ধরবেন, A to Z আমি আলাদা আলাদা করে প্রত্যেকটা ভিডিও দিব। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।